আরে ভাইরে ভাই, আমি শুনলাম বাংলাদেশি মাল নাকি Mamun আইরা একবারে চাইনা মাল বানায় ফেলাইছে,
শয়তানের।
নাক মুখ ফুলাই ফেলাইছে। সেই ভিডিওটাই আজকে আমরা দেখব এবং কি তাকে কিছু উপহার দিব আমার পক্ষ থেকে।
Mamun আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে। আমি জানি আমার পেজ আমি ডিলিট করে
আহারে কি কষ্ট, কষ্টে আমার বুকটা ফাইটটা গেতাছে।
আহারে।
আপনার কথা শুই না যে কষ্টটা আমার হইতাছে, আমার কষ্টটা যদি আপনারে দেখাইতে পারতাম, আমার কষ্ট দেখে আপনি কান্না করতেন। আমার যে পরিমাণ খারাপ লাগতেছে। আচ্ছা আচ্ছা, বলেন বলেন, শুনতেছি। কি করছে আপনার সাথে Mamun? আপনাকে আমি সমাধান দিতেছি।
দিছে। ভাইয়ারা এই দেখেন, মদ খেয়ে
যেমন কর্ম তেমন ফল।
আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে ফেলেন।
মাইরে একবারে মনে করলেন যে ঢিমা ডুমা বানা ফেলাইছে, নাক মুখ ফুলাই ফেলাইছে। একটা জিনিস আমি বুঝলাম না, আপনারা যে মদ খাইয়া মাতাল হইয়া মানে দুইজনের রোমান্সটা যে করছেন, ওইখানে কি ডাউনলোড দেওয়ার কি চিন্তা ভাবনা করছিলেন?
জানি না।
থাক থাক থাক, বুঝলাম আপনারা ডাউনলোড দেওয়ার চিন্তা করেন নাই, কিন্তু Mamun মানে যেহেতু আমারও নাম Mamun, ওরও নাম Mamun, তাই আমি ওকে নিয়ে বেশি কথা বলি না, কারণ কথা বললে মনের ভিতর মানে কিরকম হালকা হালকা একটু একটু মানবতা বোধ হয় নিয়ে কথা বলতে চাইলে, তার কারণেই তাকে নিয়ে আমি কথা বলি না। কিন্তু এমন এমন কাণ্ড করতেছে ইদানিং, সেই কারণেই আমি কথা বলতে আসলাম তোদেরকে নিয়ে। তোদের তো না জনাই লজ্জাও নাই, সবাই তো এক নামে চিনে তাদেরকে। Mamun হচ্ছে বুড়া বেডির জামাই, মানে আমি না, কিন্তু আবার আপনারা আমার নাম Mamun দেখে আবার আমার এই ভাইবেন না ভাই, আমি তার কারণে ওকে নিয়ে ভিডিও বানাতে চাই না। যাই হোক, সবই বুঝলাম, কিন্তু বাংলাদেশি প্রোডাক্টস মানে বাংলাদেশি একটা পণ্য চায়নাতে রূপান্তর কইরা যে সে ডেলিভারি দিতে চাইতেছে চায়নাতে, আমরা তো এটা মাইনে নিতে পারতাছি না। কারণ ভাই এত সুন্দর একটা পণ্য দেখেন আমার সামনে আছে, এত সুন্দর এত সুন্দর একটা পণ্য, এই পণ্যটা আপনি চায়না ভার্সন কইরা হিরা মানে চায়নাতে পাঠাই দিতে চাইতেছেন। আমাদের দেশের একটা সম্পদ তুই চায়নাতে পাঠাই দিবি, এই মানে আমি তো প্রথমে দেখে তারে চিনতেই পারতাছি না যে এইটা আবার কি, এটা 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 আবার কি, এটা ফেক কেউ নাকি এআই টুল দিয়া কেউ আবার ভিডিও এডিট করে ছাড়ছে নাকি। এখন দেখি না জোয়ান পোলার বুড়া বউ, মানে ওরফে আমাদের Mamun ভাইয়ের বউ। আমি দেখা পরে বুঝলাম যে ভাই জায়গায় জায়গায় ঢেমা ডুমা বানায় ফেলাইছে, জায়গায় জায়গায় মনে করো এত এত বড় বড় গুটি বানায় ফেলাইছে, মানে আমি দেখে তো চিনতেছি না এই চায়না মানুষ আবার কইতে গেল, চোখগুলা ছোট ছোট হইয়া গেছে একবার। চায়নাতে ডুপ্লিকেট হইয়া বাংলাদেশে ঢুকে, এখন দেখি বাংলাদেশে ডুপ্লিকেট কইয়া চায়নাতে পাঠাই দিতেছে। এটা তো ভাই বড় একটা আমাদের কপাল, কারণ ভাই মানে বাংলাদেশি মাল ডুপ্লিকেট হইয়া এখন পাঠাই দিব, মানে এটা তো আমাদের একটা ভাগ্যের ব্যাপার যে সারা জীবন আমরা চায়না মাল মানে চায়না ডুপ্লিকেট মাল ইউজ করে আসলাম, এখন বাংলাদেশি মাল ডুপ্লিকেট কইরা এখন চায়নাতে পাঠাই দিব, এটা তো আমাদের বড় একটা ভাগ্যের বিষয় ভাই। সে তো অনেক সেলিব্রিটি লোক, তাকে মাপ কইরা দিয়া আবার মিলা যান, তাতে আবার ভালো হইব, তাতে আবার দুইজন আবার ভালোভাবে ফেসবুক ইউটিউব থেকে আরো আরো বেশি টাকা আর্নিং করতে পারবেন, ইনকাম করতে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
কমেন্ট গুলা জাস্ট আমি দেখলাম, কোনো মানুষ একটা, কোনো পাবলিক একটা ভালো কমেন্টও করে নাই। সবাই তো খুশি হয়েছে, সবাই তো মানে যে ভাই ছোট মানুষ এগুলা বুঝে না ভাই, কি কি বইলা সান্ত্বনা দেবো ভাই, ছোট মানুষ এগুলা বুঝে না, মানে কি বলতাছে সবাই, আপনার সাপোর্টে একটা লোকও নাই।